জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, বেনজির আজিজ মতিনের পর এবার মুখোশ উন্মোচন হল ফেরাউন হিসাবে পরিচিত সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের দুর্নীতি। নামে বেনামে গড়েছেন সম্পদের পাহাড়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বললেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশ প্রসঙ্গে যা বললেন রাহুল গান্ধী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, শিক্ষার্থীদের আন্দোলন দমাতে এবার মণিপুর পুলিশকে যুদ্ধাস্ত্র দিচ্ছে ভারত, এটা অত্যন্ত বিপজ্জনক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। স্থানীয় জনতার কাছে ফেরাউন হিসেবে পরিচিত কুমিল্লা চৌদ্দগ্রামের সাবেক সংসদ সদস্য ও রেলমন্ত্রী মুজিবুল হক অনিয়ম দুর্নীতির ফিস্তি প্রকাশ পাচ্ছে। স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অভিযোগ, টানা ষোলো বছর ক্ষমতার দুর্দান্ত প্রভাব খাটিয়ে নামে বেনামে এবং স্বজনদের নামে তিনি হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন। বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাট, কৃষি অকৃষি জমি, C N G filling station, hotel, insurance সহ বিশাল সম্পদের মালিক হয়েছেন। পাঁচ আগস্ট জনরোষে শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর মুজিবুলের হাতে নির্যাতিত নির্যাতিত মামলা হামলায় জর্জরিত বিএনপি জামায়াতের মতো অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরাও এলাকায় নিজেদের বাড়িঘরে ফিরেছেন। মুজিবুল ও তার পরিবারের সদস্যদের অত্যাচারে অসংখ্য তৃণমূল আওয়ামী লীগ নেতাকর্মীরা দীর্ঘদিন এলাকা ছাড়া ছিলেন। সরেজমিনে জানা যায়, কুমিল্লা চৌদ্দগ্রামের বসুয়ারা গ্রামের কৃষক রজব আলীর ছেলে মুজিবুল হক। স্থানীয়দের দাবি, তিনি নিজেই সভা সেমিনারে গর্ব করে বলতেন, আমি কৃষকের ছেলে। কৃষকের সন্তান এমপি মন্ত্রী হলে জনগণকে ঠকায় না। নিজেকে বারবার কৃষকের সন্তান পরিচয় দিলেও প্রতিনিয়ত তিনি জনগণকে ঠকিয়ে নামে বেনামে দেশে বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন। পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর চোদ্দ গ্রামেও মুক্তিকামী ছাত্র জনতার রাস্তায় নেমে আসে। বিক্ষুব্ধ জনতা চোদ্দ গ্রামে বসুয়ারা গ্রামে তার বাড়ি ও কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালায়। এর মাধ্যমেই পতন ঘটে অত্যাচারী মুজিবুল হকের অহংকার আর দম্ভের। দলীয় নেতাকর্মীরা জানান, এমপি এবং মন্ত্রী হওয়ার পর তিনি কুমিল্লা নগরীর করভবন এলাকা নির্মাণ করেছেন আলিশান ডুপ্লেক্স বাড়ি। নজরুল এভিনিউ এলাকায় নির্মাণ করেছেন বাণিজ্যিক ভবন।
নগরীতে নিজের বাড়ি সংলগ্ন দারুস সাফে সাফিত ও সিলভার স্ট্রিটের নামে দুটি ভবনে নিজের এবং ভাতিজার নামে কিনেছেন কয়েকটি ফ্ল্যাট। রাজধানীর ধানমন্ডিতে আট হাজার বর্গফুটের ফ্ল্যাট, তিনটি বিলাসবহুল জিপ গাড়ি, ঢাকা উদ্যান এলাকায় চারতলা ও আগারগাঁও শাপলা হাউজিংয়ে রয়েছে তিনতলা বাড়ি। কুমিল্লার কুমিল্লার কোটবাড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন স্থানে হোটেল ও ফিলিং স্টেশন রয়েছে। চৌদ্দগ্রামে মিয়ার বাজারে নির্মাণ করেছেন কাকরি টাওয়ার নামে বাণিজ্যিক ভবন। প্রায় তিনি সিঙ্গাপুর ও দুবাই পরিবারসহ বেড়াতে যান। সেখানে তার নামে বেনামে বিভিন্ন ব্যবসা রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। চৌদ্দগ্রামের সব ফ্যাক্টরি, ইটভাটার বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিয়মিত চাঁদা তোলা চাঁদা তোলা হতো মুজিবুল হকের নামে। তার ভাতিজা তোফায়েল হোসেন চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন। মুজিবুলের নির্দেশে তার লোকেরা বিরোধী দল ও নেতাকর্মীদের উপর হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালাতো। সাজানো হতো একের পর এক মিথ্যা মামলা। তার অত্যাচার হয়রানি থেকে রেহাই পাননি নিজের দলের নেতাকর্মীরাও। তার অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বললেই শুরু হতো অমানসিক নির্যাতন। বাড়িঘরে সন্ত্রাসী হামলা, ভাঙচুর চালানো হতো। সাতষট্টি বছর বয়সে দুই হাজার চোদ্দ সালে জেলার চান্দিনায় হানুফা আক্তার রিক্তাকে বিয়ে করেন মুজিবুল হক। এখন তিনি তিন সন্তানের জনক। ছাত্রদের কোটা আন্দোলনের শুরুতে তিনি বাংলাদেশে ছিলেন না, পরে দেশে ফিরলেও তাকে কুমিল্লায় দেখা যায়নি। মূলত শেখ হাসিনার পতনের পর থেকেই তিনি আত্মগোপনে রয়েছেন। বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন শোনা গেলেও এ ব্যাপারে নিশ্চিত হতে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। স্বৈরাচার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজে সম্পৃক্ত রয়েছে। শহীদ জিয়ার সৈনিকরা তাদের রুখে দেবে। বুধবার এগারোই সেপ্টেম্বর দুপুরে টাঙ্গাইলের গোপালপুরের সুতি বিএম পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মন্তব্য করেন তিনি। দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সব রাজবন্দীদের মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে এ সমাবেশের আয়োজন করে গোপালপুর উপজেলা ও পৌর বিএনপি। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল।
সমাবেশে তারেক রহমান বলেন, সরকার গঠন করে টাঙ্গাইলের শাড়ি, চমচম, পাটজাত পণ্য, আনারস ব্যাপক হারে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া হবে। বিভিন্ন জেলার সম্ভাবনা নিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে সফরে গেছেন ভারতের বিরোধী দলীয় নেতা ও ভারতীয় জাতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এ সফরে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন তিনি। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল ন্যাশনাল প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে এক আলোচনা সভায় এ বিষয়ে কথা বলেন তিনি। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে বুধবার এগারোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড। রাহুল গান্ধী বলেছেন, বাংলাদেশের সম্ভাব্য উগ্রবাদের উত্থান নিয়ে ভারত উদ্বিগ্ন।
ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু।
একই সঙ্গে তিনি আশা প্রকাশ করেছেন, বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক পরিস্থিতি শীঘ্রই স্থিতিশীল হবে এবং ভারত বর্তমান সরকার এবং পরবর্তী অন্যান্য সরকারের সঙ্গে কাজ করতে সক্ষম হবে।
একই সঙ্গে তিনি ভারত সফর করবেন। এ সময় তিনি অংশীদারদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে স্থিতিশীলতা প্রচারে সহায়তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্নিশ্চিত করবেন।
এ সময় তিনি বলেছেন, নির্দিষ্ট কোনো দল কিংবা ব্যক্তি ব্যক্তির সঙ্গে বিশেষ সম্পর্ক নয়, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার কিংবা ভবিষ্যতে যে কোনো সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী ভারত।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, লু দশ থেকে ষোলো সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশ সফর করবেন। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লু ভারতের নয়াদিল্লি ভ্রমণে যাবেন। সেখানে তিনি ইউএস ইন্ডিয়া বিজনেস কাউন্সিল আয়োজিত ইন্ডিয়া আইডিয়াস সামিটে সামিটে উন্নয়ন, নিরাপত্তা এবং নারীদের অর্থনৈতিক নিরাপত্তার প্রচারে ভারত যুক্তরাষ্ট্রের সহযোগিতার কথা তুলে ধরবেন। তিনি যুক্তরাষ্ট্রের ভারত প্রশান্ত মহাসাগরীয় নিরাপত্তা বিষয়ক মুখ্য deputy assistant secretary Jedediah P Royal এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে অনুষ্ঠেয় অষ্টম যুক্তরাষ্ট্র ভারত টু প্লাস টু আন্তঃ অধিবেশন সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন। সংলাপটি প্রতিরক্ষা সহযোগিতা সহ যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক অংশীদারত্ব বাড়ানোর সুযোগ চিহ্নিত করবে এবং ইন্দো প্যাসিফিক ও তার বাইরে যুক্তরাষ্ট্র ভারত সহযোগিতা প্রসারিত করবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈঠকের জন্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লু একটি আন্তঃসংস্থা প্রতিনিধি দলে যোগ দেবেন। প্রতিনিধি দলে মার্কিন ট্রেজারি বিভাগ, ইউএস ইউএসএআইডি ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিসের প্রতিনিধিরা থাকবেন। যুক্তরাষ্ট্র কীভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং উন্নয়নের প্রয়োজনে সহায়তা করতে পারে তা নিয়ে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের কর্মকর্তারা আলোচনা করবেন। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল পদমর্যাদার একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা গতকাল মঙ্গলবার দাবি করেছেন, ভারত মণিপুর কনভেনশনাল ওয়ার বা প্রথাগত যুদ্ধের অস্ত্র সে রাজ্যের স্বল্প প্রশিক্ষিত পুলিশের হাতে তুলে দিচ্ছে, যা অত্যন্ত বিপজ্জনক।
ভারতের জাতীয় সংবাদ মাধ্যমেও এ তথ্য প্রচারিত হয়েছে বলে দাবি করে কর্নেল কর্নেল অবসরপ্রাপ্ত অলোক আস্তানা বলেন, এই মরণাস্ত্র ইতিমধ্যেই মণিপুর পুলিশের হাতে পৌঁছেছে। ভারতীয় সেনাবাহিনীতে ষষ্ঠ পদমর্যাদার কর্মকর্তা হলেন কর্নেল। পুলিশকে যুদ্ধাস্ত্র দেওয়ার বিষয়ে গত সোমবার অবসরপ্রাপ্ত ওই কর্নেলের লেখা প্রবন্ধ প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম ওয়েবসাইট the ওয়াল জানায়, এটি আগে the India cable India cable নামে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে।